আচ্ছা, বিভক্তি কাকে বলে? বাক্যস্থিত একটি শব্দের সঙ্গে অন্য শব্দের অন্বয় সাধনের জন্য শব্দের সঙ্গে যে সকল বর্ণ যুক্ত হয় তাদের বিভক্তি বলে। তাহলে বিভক্তি কাকে বলে আমরা শিখলাম। বাক্যস্থিত একটি শব্দের সঙ্গে অন্য শব্দের অন্বয় সাধনের জন্য শব্দের সঙ্গে যে সকল বর্ণ যুক্ত হয় তাদেরকে বিভক্তি বলে। আচ্ছা, তো বিভক্তির উদাহরণ যেমন কি, ছাদে বসে মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন। কি? ছাদে বসে মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন। এই যে বাক্যটিতে ছাদ, ছাদে বসে মানে কি ছাদের সাথে আমরা এ যোগ করেছি, ছাদ যোগ এ, তাহলে এটাকে আমরা কি বিভক্তি বলতেছি? এ বিভক্তি বলতেছি। আবার মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, এই যে মা শব্দটা মা যোগ শূন্য বিভক্তি, মা যোগ শূন্য বিভক্তি। আচ্ছা, শিশুকে এখানে শিশু যোগ কে বিভক্তি, তাহলে এই শিশুকে বলা হচ্ছে কি, এখানে কেটা হলো আমাদের কে বিভক্তি। চাঁদ দেখাচ্ছেন, তাহলে চাঁদ যোগ জিরো, তাহলে শূন্য বিভক্তি, ইত্যাদি পদে পদে বিভিন্ন বিভক্তি যুক্ত হয়েছে। তো এই যে বিভক্তিগুলো যুক্ত হয়েছে, এখন বিভক্তি আসলে কত প্রকারের হয় সেটা আমরা জানব। তো বিভক্তি অ্যাকচুয়ালি এক বচন এবং বহু বচন দুটাতেই হয়ে থাকে। এবং কতগুলো বিভক্তি আছে সেটা আমরা এখানে একটা চার্ট এখানে করেছি। বিভক্তি কি? প্রথম বিভক্তি, দ্বিতীয় বিভক্তি, তৃতীয় বিভক্তি, চতুর্থ বিভক্তি, পঞ্চমী বিভক্তি, ষষ্ঠী বিভক্তি, সপ্তমী বিভক্তি। তো এইখানে আমাদের যেটা প্রথম প্রথমা বিভক্তি যেটা, সেটাকে শূন্য অ এ তে, শূন্য অ এ তে। এখন এই শূন্য অ এ তে এটা হলো কি আমাদের এক বচনে। বহু বচনে আবার কীরকম হয়? রা, এরা, গুলো, গণ। যদি আমরা দ্বিতীয় বিভক্তি যাই কি বলবো? কে, রে, এরে। তাহলে কি এটা এক বচনে কি কি আছে? কে, রে, এরে। আচ্ছা, বহু বচনে কি আছে? দিগে, দিগকে, দের। কি? দিগে, দিগকে, দের। আচ্ছা, তৃতীয় বিভক্তি কি আছে? দ্বারা, দিয়া, কর্তৃক। দ্বারা, দিয়া, কর্তৃক, এটা কি এক বচনে। বহু বচনে কি হবে? দের, দিয়া, দিগকে, দ্বারা, দিগ, কর্তৃক। চতুর্থ বিভক্তিটা কি আমাদের দ্বিতীয় বিভক্তির মতোই, তবে কি দ্বিতীয় বিভ চতুর্থ বিভক্তিতে আমরা মতো, জন্য, নিমিত্ত বলে থাকি। আচ্ছা, এখানে বলছে দ্বিতীয়টার মতোই। পঞ্চমী বিভক্তি আমরা কি বলবো? হইতে, থেকে, চেয়ে। হইতে, থেকে, চেয়ে বা হতে।
বহু বচনে কি বলবো? দের হইতে দিগের চেয়ে, এরকম। এরপরে আসবো কি ষষ্ঠী বিভক্তি, র এর, দিগের দের গুলির, এটা হলো বহু বচনে। এরপরে কি সপ্তমী বিভক্তিতে কি হবে? এ অ তে, বহু বচনে দিগে দিগেতে গুলিতে। তো এটা ছিল আমাদের কি বিভক্তি কাকে বলে, বিভক্তি কত প্রকার ও কি কি।